নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ রবিবার, সরস্বতী পুজোর দিন। আর যিনি এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুই মা সরস্বতীকে, এই হচ্ছে আমাদের দুই মা সরস্বতী। নিহারিকাকে তো আপনারা চেনেন, আর পাশে যাকে দেখছেন ওটি হচ্ছে আমার নিহারিকার বোন, মানে আমাদের ছোট বাড়ির ছোট মেয়ে, আমার দেওরের মেয়ে। আর যেই যে পুজোর পুজোর আসনে বসে আছে ইনি হচ্ছে আমার দেওর হচ্ছে। এবছরের পুজোয় কোনো ব্রাহ্মণ ডাকিনি, আপনারা তো জানেনই, এতক্ষণ এতদিনে তো জেনে গেছেন, যেহেতু আমি কলকাতার এক বাইরের রাজ্যে থাকি, সেহেতু সরস্বতী পুজোর খুব একটা চলবল কিন্তু এই রাজ্যে দেখা যায় না, কেউ কারোর বাড়িতে হয় না, শুধুমাত্র ধরুন স্কুলে এই পুরো ফেব্রুয়ারি মাস ধরে প্রত্যেক স্কুলে হয়, যেদিন যার ইচ্ছে সেদিন সে করে। এমন না যে আমরা পঞ্চমী তিথি ধরে যে পুজোটা করি, এরা সেরকম ওই একদিনে করে না, পুরো মাস ধরে যার যেদিন সময় হবে সে সেদিনই করে। আর এই যে একটু আগে যাদের দেখালাম ওরা হচ্ছে আমার জা আর আমার ভাগ্নে। এবারের পুজোয় বিশেষত আমরা একারাই একারাই করছি প্রত্যেক, আর আগে দু বছর আগের থেকে আমি পুজো করি, যখন থেকে আমার নিহারিকার হাতে খড়ি দেওয়া হয়েছিল সে বছর প্রথম আমার বাড়ি বড় করে সরস্বতী পুজো হয়েছিল। এবছর আর কাউকে ডাকিনি, কোনো বাঙালিদের, প্রত্যেক বাড়ি প্রত্যেক মানে সব বাঙালি এখানে যত আশেপাশে বাঙালি আছে সবাইকে নেমন্তন্ন করা হয়, সবাইকে ডাকা হয়, কিন্তু এবছর আর আমরা ডাকিনি, এবছর আমরা নিজেরা নিজেরা করছি। আর এই যে সরস্বতী মূর্তিটা দেখছেন, এটা কিন্তু কলকাতা থেকে আনা হয়েছে। কিছুদিন আগে আমার মা বাবা এসেছিলেন, ওনারাই কিন্তু এই ঠাকুরটিকে প্যাক করে এনেছিলেন। এই দেশে যেহেতু, এই রাজ্যে যেহেতু সরস্বতী পুজোর খুব একটা চল হয় না, ওই জন্য মূর্তিও খুব পাওয়া যায় না। ইচ্ছে আছে সামনের বছর যখন যাব তখন কলকাতা থেকে একটি পিতলের মূর্তি নিয়ে আসবো, কারণ মাটির মূর্তি তো পরের বছরই তাকে দিয়ে আসতে হয়, বাইরে বার করে দিতে হয়। সেই কারণে পেতলেরটা আনলে কী হবে, প্রত্যেক বছরই তাকে পুজো করা যাবে, ঘরে রাখা যাবে। আর ওই যে দেখছেন উনি ওই যে যে পুচকির পাশে যে বসে আছে ওই হচ্ছে আমার ছোট জা আর আমার ভাগ্নে। আগেই তো বললাম আমরা বাড়ির সবাই একসাথে এবারের পুজোটা করছি, বিশেষত এই দুই বোনের জন্যই। সরস্বতী আগের যে ভিডিওগুলো আছে সরস্বতী পুজোয়, সেগুলো তো আপনাদের তখন ভিডিও করতাম না, তাই দেখাতেও পারিনি। কখনো ছোটো ছোটো ক্লিপে করে আমি এখানে আপলোড করে দেব, আপনারা দেখে নেবেন। আর এই যে প্রসাদ থেকে শুরু করে সব কিছু মোটামুটি করেছি। এরপরে দেব প্রসাদ বিতরণ। আর এই হচ্ছে আমাদের আমাদের ভাগ্নে। পুজো এখন মোটামুটি হয়ে গেছে, আর সবাই এখন লাস্টে প্রসাদ নেওয়ার জন্য ভিড় হয়ে যাচ্ছে বাইরে। এইখানে তো প্রসাদ সেইভাবে সেইভাবে কিছু করা হয় না, সেহেতু আমার বাড়ি যদি কোনো পুজো অর্চনা হয় বা কিছু হয়, বাই অনেক লোকজন হয়, অনেক প্রসাদ নেওয়ার লোক হয়। আর দেখছেন আমাদের দুই পুচকুটাকে, ওরাই অর্ধেক পুজো করছে, হয়তো ওদেরই পুজো। তাই দেখুন না, প্রসাদ পুজো শেষ হতে না হতে ওরা কিন্তু প্রসাদ তুলে তুলে নিজেরাই খাওয়া শুরু করে দিয়েছে, নিজেরাই আগে উদ্বোধন করছে। সত্যি কথা, সকালবেলা থেকে ছোটো পুচকু দুটোকে কিছুই দেওয়া হয়নি, কিছুই খাইনি সরস্বতী পুজো উপলক্ষে। দেখছেন পুজো দেওয়ার আগের থেকেই ওরা উঠিয়ে উঠিয়ে খাচ্ছে, কত না খিদে পেয়ে গেছে না। দেখুন কিভাবে। চলুন, পুজো তো শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগে। এরপরে দিচ্ছি প্রসাদ বিতরণ। এর আগে প্রচুর লোক হয়েছিল, যেহেতু বাটিগুলো শেষ হয়ে গেছে, শেষে এরকম পেপার কেটে কেটে তারপরে এরকমভাবে প্রসাদ দিয়ে দিয়েছি, কারণ যত বাটি আনা হয়েছিল সবগুলোই শেষ। তারপরে এগুলো হচ্ছে লাস্ট। এই প্রসাদ দেওয়ার পরে যাব ওপরে রান্না করতে। আর আজকের মেনুতে থাকবে প্রত্যেক বছরই, মানে দু বছরে যত বছর আমি সরস্বতী পুজো করি, প্রত্যেক বাঙালিরা যেহেতু আসে সেহেতু সরস্বতী পুজোর দিনই স্পেশালভাবে থাকে পায়েস আর থাকে খিচুড়ি। আর ওই যে যে প্রসাদ দিচ্ছে আরও দুটো বাচ্চাকে আপনারা দেখছেন, এই দুটো হচ্ছে নিহারিকার বোন, মানে নিহারিকার বাবার বন্ধুর দুই ছেলে, ওরাও ছিল, ওরাও এর সাথে সাথে আমাদের সাথে সাথে হেল্প করে দিচ্ছে। আর নিহারিকা, নিহারিকার বোনু সবাইকে প্রসাদ এইভাবে দিয়ে দিচ্ছে, সবাই গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, আর ও দৌড়ে দৌড়ে গিয়ে দিচ্ছে। এটা ওর কাছে খুব মজার লাগে। চলুন প্রসাদের কাজ শেষ করে যাই ওপরে। প্রসাদের ওখানে বসিয়ে এসেছি একজন, এখন একটু করে লোক কমছে, ভিড়টাও কম হচ্ছে। আর এদিকে নিচে হচ্ছে পায়েস, পায়েসের দায়িত্বে আজকে আমার ছোট যা। আর এদিকে আমি মশলা কষাচ্ছিলাম। এবার চলুন, মশলা কষে গেছে, খিচুড়িতে দেওয়া হবে। ওপরে যাই, দেখি কত দূর। আজকে কিন্তু খিচুড়ির রান্নার লোকটাও আলাদা। চলুন দেখাতে যাই, দেখিয়ে নিয়ে আসি। খিচুড়ি প্রায় দিকে শেষ, ওপর থেকে ডাক দিচ্ছে কতক্ষণে হবে। হ্যাঁ, খিচুড়ি প্রসাদ আমি ভোগে দেই না, আমরা নিজেদের জন্য নিরামিষভাবে বানানো হয়। এই তো খিচুড়ি ভোগটাও তৈরি হয়ে গেছে।
ভাবছেন তো যে এই কয়জন মানুষ এত খিচুড়ি কেন, বা এক ডেস্কি কেন এত বড় কিছুতে আমরা রান্না করছি? কারণ আশেপাশে মানুষজনদেরও দেব। আমার প্রতিবেশী আশেপাশে দুই চার ঘরকে আমি প্রত্যেক যাই কিছু রান্না করি না কেন তা দিয়ে। আজকে পুজোর দিন বলে দেখছেন সবাই কত ব্যস্ততার মধ্যে কাটছে। আর এই যে এই দুটো ছিল বন্ধুর ছেলে, এই দুটো নিহারিকাকে ওরা খুব মানে, কারণ ওরা বোন হিসেবে করে। আর আমাদের ছোট পুচকুটা শাড়ি টাড়ি খুলে মা সরস্বতী থেকে আবার নিজেদের রূপ ধারণ করেছে। বছরে এই একটা দিনই, তাই না? কলকাতায় থাকলে হয়তো ওরা সরস্বতী পুজোর দিনটা বুঝতে পারতো, কিন্তু আমাদের বাড়ির মেয়েরা সেই সেই জিনিসটা বোঝে না আমাদের মতন, যে আমরা সরস্বতী পুজোয় কত না মজা করতাম। আর এই হচ্ছে সেই খিচুড়ি কমপ্লিট, আর হচ্ছে বেগুন ভাজাটাও কমপ্লিট করে আমরা খেতে বসে যাব। বেলা এখন অনেকটা হয়ে গেছে, প্রায় তিনটে সাড়ে তিনটের মতন টাইম হয়ে গেছে, খেতেও বসতে হবে। আর এদিকে দেখছেন এই যে সেই বন্ধু টেস্ট করতে বসে গেছে, বন্ধুর নিহারিকার বাবার বন্ধু হচ্ছে, তাই সবাই ওনাকে বন্ধু বলেই ডাকে। উনি কিন্তু বাঙালি না, উনি কিন্তু এই রাজ্যীয়, মানে এই এই ভাষায় মানুষ। আর চলুন এই যে আমরা বসে গেছি, এরা আগে বসে গেছে, এদের আগে খেতে দেবো আমরা দুইজন, তারপরে নয় আমরা বসবো। চলুন তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপ আজকের মতন এখানেই শেষ করছি, সবাই ভালো।